হাতে আর মাত্র কয়েকদিন, তারপরই শুরু সনাতন ধর্মাবলম্বীদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। ইতিমধ্যেই সর্বত্র চলছে পূজার প্রস্তুতি। তবে এবছর কলকাতার পূজার পরিবেশ যেন বাকি বছরগুলোর তুলনায় আলাদা। পুজার চেনা গন্ধটা নেই ওপার বাংলার বাতাসে। আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে উত্তাল হয়েছে রাজ্য। সেই প্রতিবাদের ঢেউ গিয়ে পৌঁছেছে সমগ্র ভারতে। কলকাতায় এমন থমথমে পরিস্থিতিতে এবার ১০০ বছরে পা রাখতে চলেছে মল্লিক বাড়ির দুর্গাপূজা। প্রতি বছর মহা সমারোহে ধুমধাম করে এই দুর্গাপূজা উদযাপন করে মল্লিক বাড়ির সদস্যরা। ভবানীপুরের আদিপূজা সর্বজন বিদিত, সকলেই আসে এই দুর্গাপূজা দেখতে। তবে এবছরে সেই মল্লিক বাড়িতেও পূজার রেশ নেই। আরজিকর কাণ্ডে আবহে অত্যন্ত মন খারাপ মল্লিক বাড়ির প্রত্যেকটা সদস্যের। চিরাচরিত প্রথা ও নিয়ম উপাচার মেনে পূজা হবে, তবে বড় কোনো আয়োজন থাকছে না। এই বিষয়ে অভিনেতা রঞ্জিত মল্লিক জানিয়েছেন, এবারের দুর্গাপূজা আনন্দ অন্যান্য বারের মতন নয়, বরং প্রতিবারের চেয়ে একটু ম্লান। এই বাড়ির পূজা কোনোদিনই বন্ধ হয়নি, তাই এবছর বন্ধ হবে না। তবে পূজার ৪ দিন মল্লিক বাড়ি সকলের জন্য খোলা থাকে, এবছর সেটা আর হচ্ছে না। গত ১০০ বছরে এই প্রথমবার বাড়ির দরজা জনসাধারণের জন্য হবে না। সর্বসাধারণের জন্য বাড়ির দরজা খোলা থাকবে না। শুধু পরিবারের সদস্যদের নিয়েই নিয়ম মেনে পূজা হবে, তবে উৎসব নয়।